তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা ডব্লিউবিপিএসসির food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা তেইশ চব্বিশ রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, তো মূলত তাদেরকেই উদ্দেশ্য করে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। দীর্ঘ বেশ কয়েকদিন ধরে পিএসসি রিক্রুটমেন্টের বেশ কয়েকটা আপডেট আমরা দিচ্ছি ঠিকই, তবে food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য সেরকম কোনো ইনফরমেশন কিন্তু প্রোভাইড করা হচ্ছে না চ্যানেলের পক্ষ থেকে। তার কারণ লাস্ট কয়েকদিন ধরে সেরকম কোনো ইনফরমেশনই কিন্তু নেই এই বিষয়ের উপরে। আপনারা সকলেই জানেন যে একাধিক অভিযোগ বা একাধিক দুর্নীতির অভিযোগ থাকার কারণে কিন্তু চলতি মামলায় এখনও পর্যন্ত সেরকম কোনো সুরাহা হয়নি এবং চাকরি প্রার্থীরা সেই কারণে বারবার ফোকাস রেখে চলেছেন যে food si রিক্রুটমেন্টে চলতি মামলার কি আপডেট আসছে না আসছে সেটা জানার জন্য। তো বারবার অনেকেই আমাদেরকে কমেন্ট করছেন বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে যে food si রিক্রুটমেন্টের বর্তমান পরিস্থিতি কী, food si রিক্রুটমেন্টের যে চলতি রিক্রুটমেন্টটা চলছে, যেটা দু হাজার তেইশ চব্বিশের যে রিক্রুটমেন্ট, তো সেই রিক্রুটমেন্টের যে মামলা চলছে সেই মামলার কী গতিবিধি, আপাতত food si রিক্রুটমেন্টের কেসের কী গতিবিধি এবং এই পরিস্থিতিতে দাঁড়িয়ে food si রিক্রুটমেন্টে আদৌ কোনো গতি আসার সম্ভাবনা থাকছে কিনা চলতি মাসের মধ্যে, এই নিয়ে কিন্তু ফ্রেন্ডস অনেকের মনে প্রশ্ন রয়েছে। অনেকেই বারবার বিভিন্ন ভিডিওর কমেন্ট সেকশনে কিন্তু কমেন্ট করছেন। তো সেই কারণে মূলত আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা ক্রিয়েট করা। দেখুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করি যে food si রিক্রুটমেন্টে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে কিন্তু সেরকম কোনো গতিই নেই। অর্থাৎ food si রিক্রুটমেন্টের যে তেইশ চব্বিশের যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া রয়েছে সেই রিক্রুটমেন্ট প্রক্রিয়াতে হিউজ পরিমাণে দুর্নীতি হয়েছে, সেটা আপনারা সকলেই জানেন। সোশ্যাল মিডিয়া সাইট জুড়ে কিন্তু যে যে ভিডিও ক্লিপগুলো এখনও পর্যন্ত ভাইরাল হয়েছে সেখান থেকে পরিষ্কার আপনারা সকলেই দেখতেই পেয়েছেন যে কী পরিমাণে দুর্নীতি হয়েছে এক্সামের সময়। তো সেই অভিযোগ কিন্তু ইতিমধ্যে জমা পড়েছে, সেই অভিযোগের ভিত্তিতেই কিন্তু ইতিমধ্যে মামলাও চলছে। তবে মামলার বর্তমান যা গতিবিধি সেটা হচ্ছে টোটালি জিরো, অর্থাৎ এই মামলায় কিন্তু আপাতত কোনো ধরনের গতিবিধি নেই। এখনও পর্যন্ত কিন্তু মামলাটি মেনশন করানোই হয়নি, সেই কারণে কিন্তু কোর্টে ওঠার কোনো সম্ভাবনাই তৈরি হয়নি। চলতি মাসের মধ্যে কিন্তু এই মামলা কোনোভাবেই কোর্টে উঠছে না এবং অবশ্যই কিন্তু এই মামলাটাকে আগে মেনশন করাতে হবে, তারপরে গিয়ে কিন্তু ফ্রেন্ডস অবশ্যই কোর্টে এই মামলাটা ওঠার সম্ভাবনা থাকবে। তবে এই চলতি মাসের মধ্যে এই মামলা কোনোভাবেই কোর্টে মেনশন হচ্ছে না এবং মামলাটি উঠছে না। তো আশা করা যাচ্ছে যে আগামী মাসের মধ্যে হয়তো নতুন করে এই মামলাটিকে মেনশন করানো হতে পারে এবং যদি মামলাটি মেনশন করানো হয় আগামী মাসে তাহলে কিন্তু অবশ্যই কোর্টে একটি নির্দিষ্ট ডেট দেখে আবারও কিন্তু হিয়ারিং দেওয়া হবে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে বর্তমানে food si রিক্রুটমেন্টের এই মামলায় কিন্তু সেরকম কোনো গতি নেই, টোটালি কিন্তু জিরো অবস্থায় পড়ে রয়েছে। এই মামলায় কিন্তু এখনও পর্যন্ত মেনশন করানোরই কিন্তু কোনো লোক নেই। তো মামলাটিকে মেনশন না করানো পর্যন্ত কোনোভাবেই কোর্টে উঠছে না এবং সেই কারণে কিন্তু এই মামলার কোনো পরবর্তী স্টেপ আসছে না। তো আশা করি আপনারা সকলেই বুঝতে পারলেন যারা food si রিক্রুটমেন্টের সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন, এই কারণেই মূলত দীর্ঘদিন ধরে food si recruitment নিয়ে আমরা কোনো আলোচনাই করি না। তার কারণ এই food si রিক্রুটমেন্টে কিন্তু আপাতত টোটালি জিরো অবস্থায় রয়েছে মামলার গতিবিধি। পরবর্তীতে আমরা বিষয়ের উপর নজরদারি রাখবো, দেখা যাক এই চলতি মাসের একদম শেষ পর্যায়ে এবং আগামী মাসের প্রথম দিকে মামলায় কোনো গতি আসে কিনা, মামলাটিকে মেনশন করানো হয় কিনা সেদিকে নজরদারি রাখবো। যদি কোর্টে মামলাটি মেনশন হয় বা এই মামলার যদি পরবর্তী কোনো আপডেট পাই অবশ্যই সেটা আমাদের চ্যানেলের ভিডিওর মাধ্যমে কিন্তু ডিটেলস আপনাদেরকে আমরা জানানোর চেষ্টা করব। আর যদি কোনো viewer channel first time visit করেন এবং যদি food si recruitment related কোনো মন্তব্য আপনার থেকে থাকে বা কোনো জিজ্ঞাসা থেকে থাকে অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে সেটা আমাদেরকে জানাতে পারেন। পরবর্তীতে আপনার করা প্রশ্নের যথাযথ উত্তর কিন্তু ভিডিওর মাধ্যমে অথবা কমেন্টের মাধ্যমে আপনার কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখাবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আবারও আমাদের food si recruitment related কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।